নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বর্তমানে চলছে লোকসভা ইলেকশন এবং এই লোকসভা ইলেকশনের তিনটি দফার ভোট প্রক্রিয়া অলরেডি শেষ হয়ে গেছে এবং চতুর্থ দফার ভোট প্রক্রিয়া আগামীকাল অর্থাৎ 13ই মে। এই চতুর্থ দফার ভোটেই রয়েছে বীরভূমের লোকসভার ইলেকশন। তো এই বীরভূম কার দখলে যেতে চলেছে, মানুষ কাকে চাইছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, এই বীরভূম কার দখলে যেতে চলেছে, মানুষ কাকে চাইছে, কাকে ভোট দিবে, এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রত্যেকে জানি বীরভূম হচ্ছে বঙ্গ রাজনীতিতে একটা তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ জায়গা। তো কে জিতবে এই বীরভূম, কার দখলে যেতে চলেছে, এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বুথ ফেরত সমীক্ষা কি বলছে সমস্তটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, প্রত্যেকে দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলেও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল সমস্ত কিছু আলোচনা করার পূর্বে আমরা যে বিষয়ে যাব সেটা হচ্ছে তোমাদের কে কে দাঁড়িয়েছে কোন পার্টি থেকে, কে কে ক্যান্ডিডেট রয়েছে। ফার্স্ট অফ অল আমরা যদি tmc কংগ্রেসের দিকে, tmc র দিকে যাই অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দিকে, তাহলে আমরা দেখব সেখানে দাঁড়িয়েছে শতাব্দী রায়। তিনি এর আগে 2014 এবং 19 সালে দাঁড়িয়েছিলেন এবং তিনি কিন্তু জয়ী ক্যান্ডিডেট রয়েছে বর্তমানে 2014 এবং 19-এর ক্যান্ডিডেট এবং তিনি জয়ী তৃণমূল কংগ্রেস থেকে। এবং বিজেপি থেকে দাঁড়িয়েছিল প্রথমে দেবাশিস ধর, বাট কিছু কারণবশত তিনি মনোনয়নপত্র জমা দিতে পারেননি, কিছু কারণ রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত পরে আলোচনা করব। তার পরিবর্তে দাঁড়িয়েছে দেবতনু ভট্টাচার্য, বিজেপি ক্যান্ডিডেট। বিজেপি থেকে দাঁড়িয়েছে দেবাশিস ধরের প্রাক্তন আইপিএস অফিসার ছিলেন তিনি, তো এখন বর্তমানে দাঁড়িয়েছেন কিন্তু তোমার দেবতনু ভট্টাচার্য। আর জোট ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ কংগ্রেস ক্যান্ডিডেট রয়েছে মিল্টন রশিদ। এই তিনজন ক্যান্ডিডেটের মধ্যে মূলত কিন্তু লড়াইটা হবে। আমরা যেহেতু 2019-এর ফলাফল দেখি, সেখানে দেখতে পাবো শতাব্দী রায় 1 লক্ষ ভোটে, 1,04,000 সামথিং ভোটে কিন্তু অনেক কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 1,04,000 ভোটে কিন্তু তিনি জয়ী হয়েছিলেন, প্রায় 5,54,000 সামথিং তিনি ভোট পেয়েছিলেন। এবং 2019-এ বিজেপির ক্যান্ডিডেট ছিল দুধ কুমার মণ্ডল, তিনি কিন্তু প্রায় 4.5 লাখ ভোট পেয়েছিলেন। তো মোটামুটি 1 লাখের ডিফারেন্স। তো তাদের দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইটা কিন্তু হতে চলেছে, হয়েছিল 2019-এ। এবং সেখানে তৃণমূল কংগ্রেস টোটাল ভোট যে পার্সেন্টেজ পেয়েছিল সেটা হচ্ছে 46% ভোট কিন্তু পেয়েছিল, আর বিজেপি পেয়েছিল 39% ভোট। অর্থাৎ আমরা এখান থেকে একটা জিনিস ক্লিয়ার করে নিতে পারি যে 2019-এ কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে মূলত হাড্ডাহাড্ডি লড়াইটা হয়েছিল। এখানে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে যে এইবার 2024 সালে কে এগিয়ে রয়েছে। তো এখানে আগাবার আগে একটা জিনিস, যে এসসি এসটির যে ভোট প্রক্রিয়াটা রয়েছে মূলত এটাই নির্ধারিত করবে কে জিতবে, ঠিক আছে। এই যে ভোটটা রয়েছে 14% 18% সামথিং ভোট রয়েছে, এই ভোটটাই নির্ধারিত করবে tmc জিতবে না বিজেপি জিতবে।
তো বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে, চলো আমরা দেখি। বুথ ফেরত সমীক্ষা যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু একদম বিজেপি এবং তৃণমূলের মধ্যে 2024-এও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে। এখানে বুথ ফেরত সমীক্ষা বলছে এবং মানুষ চাইছে 44% ভোট পেতে চলেছে কিন্তু এবার তৃণমূল কংগ্রেস। আমরা প্রত্যেকে জানি অনুব্রত মণ্ডল বর্তমানে কিন্তু বীরভূমে নেই, তিনি বর্তমানে কিন্তু জেলে রয়েছে। তিনি একটা দাপটের নেতা ছিলেন, তার কথা ছাড়া কিন্তু একটা পাতাও নড়তো না বীরভূমে। তো তিনি একটা দাপটের নেতা ছিলেন, সেই কারণে যে তৃণমূলের ভোট পার্সেন্টেজ সেটা কিন্তু বেড়ে গিয়েছিল। 2019-এ তিনি ছিলেন। তো এবার কিন্তু তিনি যেহেতু নেই, সেই সুবিধাটা কিন্তু অপোনেন্ট যারা রয়েছে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তারা কিন্তু সুবিধাটা নেওয়ার চেষ্টা করবে। তারা এবার কিন্তু 44% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস, বুথ ফেরত সমীক্ষা এটা বলছে। এবং বিজেপি পেতে পারে 42%, অর্থাৎ 2%-এর ডিফারেন্ট কিন্তু থাকতে পারে, এটা মানুষ বলছে, বুথ ফেরত সমীক্ষা বলছে। আর জোট প্রার্থীরা পেতে পারে টোটাল 14% ভোট পেতে পারে। তো হাড্ডাহাড্ডি লড়াই মূলত তৃণমূল এবং বিজেপির মধ্যে হতে চলেছে, ঠিক আছে। তো এটা পুরোপুরি বুথ ফেরত সমীক্ষা তোমাদেরকে বললাম। তো এখন দেখা যাক গতকালকের ভোট দেওয়ার পর কি হয় এবং 4 জুন এর ফলাফল কিন্তু জানা যাবে। তো দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলবে, মানুষ কাকে চাইবে মানুষ তাদেরকে নির্ধারিত করবে, যে ভালো কাজ করেছে তাকে চাইবে, যে ভালো কাজ করবে কিংবা করেছে মানুষ তাদেরকে চাইবে, ঠিক আছে। তো দেখা যাক 4 জুনের ফল হবে। তোমাদের মতামত অবশ্যই জানাবে বীরভূমে কে জিতবে। আর দুজনের মধ্যে মূলত হাড্ডাহাড্ডি লড়াইটা হবে। তোমাদেরকে পুরো সমীক্ষা আমি দেখালাম, 2019-এর সমীক্ষা দেখালাম এবং 2024-এ 2019-এর ফলাফল, 2024-এর সমীক্ষা দেখালাম কে কত পার্সেন্টেজ ভোট পেতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রত্যেকের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। গুড বাই, জয় হিন্দ।